আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমার আজকের এই ভ্লগের ক্যাপশনটা দেখেই, অর্থাৎ আমার থাম্বনেলটা দেখেই আপনারা বুঝতে পেরেছেন যে আমরা আজকে বাসা থেকে কেন বের হয়েছি। যদিও আজকে একটা ছুটির দিন, তো টেম্পারেচারটা একটু শেয়ার করে দেই। টেম্পারেচার হচ্ছে এই মুহূর্তে মাইনাস থার্টিন এবং ফিলস লাইক মাইনাস সিক্সটিনের মতো আছে এখানে। তো এই সপ্তাহে এই টেম্পারেচারটা পুরো সপ্তাহ জুড়ে এই ধরনের মানে মাইনাস নাইন থেকে নিয়ে শুরু করে মাইনাস সিক্সটিন পর্যন্ত গিয়েছিল। তবে এই মুহূর্তে এখন মাইনাস থার্টিন, রাতের দিকে একটু টেম্পারেচারটা বেশি লো হয়ে যায়, আবার দুপুরবেলার দিকে দেখা যায় যে টেম্পারেচারটা একটু ঠিক হয়ে আসে, একটু ওপরে ওঠে। যদিও কানাডার ইস্ট সাইডে যারা থাকেন, অর্থাৎ অন্টারিও প্রভিন্সে ওই সাইডে যারা থাকেন, তারা এই মুহূর্তে এর চাইতেও বেশি শীতে আছেন, এবং অ্যালবার্টা, সাসকাচুয়ান তাদের কথা তো নাই বলি। আমরা ধরে নিয়েছিলাম যেহেতু পাহাড়ের কাছাকাছি, সো আমরা ধরে নিয়েছিলাম আমাদের শহরেও হয়তো এ ধরনের শীত পড়বে, কিন্তু আল্লাহর রহমতে এবার সেই রকম শীত পড়েনি। আর ছবিতে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন, আমাদের বাসার পাশে এই ক্রিকটা, আমি আমার এর আগের ভ্লগেও এই ক্রিকটার কিছু ক্লিপস শেয়ার করেছিলাম। সো এই ক্লিপ, এই ক্রিকটার কথা বলছি। এই ক্রিকের উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা বরফের লেয়ার কিন্তু উপরে জমে গেছে, অর্থাৎ উপরিভাগটা আর কি ক্রিকের উপরে। আমি একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই। যেই জায়গাগুলোতে লেয়ারটা, মানে আইসের যে লেয়ারটা সেটা জমেনি, সেই জায়গায় কিন্তু দেখতে পাচ্ছেন যে নিচে থেকে কিন্তু পানি বয়ে চলছে। আর এখন আমি আপনাদেরকে একটু আর একটু ভালো করে দেখাই, যে জায়গাটা অ্যাশ কালার হয়ে আছে সেইখানে কিন্তু একটু বরফের যে স্তরটা সেটা একটু পাতলা, আর সাইডের দিকগুলো যেগুলো একদম সাদা, ঘন সাদা যেটা জায়গাটা দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু থিক লেয়ারটা। তো যাই হোক, আমাদের এই ইস্ট কুটনির এখানে কিন্তু প্রচুর ওয়াইল্ড লাইফ আছে। এখানে সবচেয়ে বেশি আমাদের যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে হরিণ। তো হরিণ দেখতে পাচ্ছেন ওরা কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ওদের কোন এই শীতে এই স্নোতে কিন্তু কিংবা মাইনাস ওয়েদারে তাদের কোনো অসুবিধা হচ্ছে না। আমি যেখানে কাজে যাই পাহাড়ের উপরে, সেখানে আমি পাখি দেখতে পেয়েছি, প্রচণ্ড তুষারের ভেতরে পাখি, ছোট ছোট পাখি, যেটা বড় পাখি তো থাকেই, ছোট পাখি আমি দেখেছি। সো ওয়াইল্ড লাইফের কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না, মানে তাদের অ্যাডপ্ট করার যে ক্ষমতা সেটা চমৎকার। আর ইস্ট কুটনি অঞ্চলের আরেকটা যেটা এই বছর, এটা প্রতি বছর এরকম হয় না, সেটাই আমরা সবার কাছ থেকে জানতে পেরেছি, সেটা হচ্ছে প্রতি বছর কিন্তু এখানে প্রচুর তুষারপাত হয়, কিন্তু এই বছর কোনো কারণে সেই তুষারপাতটা হয়নি। এবং উইন্টারের বা অর্থাৎ জানুয়ারির শুরুর দিকে যে তুষারগুলো ছিল সেগুলো কিন্তু মেল্ট হয়ে গিয়েছে, মাঝখানে ওয়েদার মাইনাসও চলে গিয়েছিল। সো সেই তুষারগুলো মেল্ট হয়ে যাওয়ার পরে নতুন করে আর কোনো তুষার ঝড় এবং তুষারপাত হয়নি। তো যার কারণে এই মুহূর্তে ক্র্যানব্রুকে আপনারা কোনো তুষার দেখতে পাচ্ছেন না। যেগুলো যেই তুষারগুলো একটু অল্প যেটা দেখতে পাচ্ছেন সেটা অনেক আগের তুষার।
তবে কিম্বার্লি যেই সিটিটা, অর্থাৎ যেখানে আমি কাজের জন্য গিয়ে থাকি, সেই সিটিতে কিন্তু প্রচুর তুষার আছে। তুষার ভেঙেই মানুষজন যাতায়াত করেছে করছে। তো সেখানকার তুষার এখনও মেল্ট হয়নি। তো আমি আপনাদের সুবিধার্থে একটু কয়েকটা ক্লিপ আমি অ্যাড করে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ের উপরে তুষার কিন্তু পড়ে আছে। তো এই এলাকার শহরগুলো বেশ ছোট ছোট। আমরা ক্র্যানব্রুকে যেখানে যেই সিটিতে আমরা থাকি সেটাই একটু কম্পারেটিভলি বড় শহর। আর can Cranbrook থেকে কিম্বার্লি যাওয়ার পথে আমি আরও বেশ কিছু ছোট ছোট শহর পাই, যেমন মেরিসভিল, ওয়াইক্লিফ। তো মেরিসভিল কিংবা ওয়াইক্লিফ এই শহরগুলো কিন্তু বেশ ছোট, অর্থাৎ এই এলাকাগুলোকে আপনি প্রপার সিটিও বলতে পারবেন না, এগুলো আসলে একদম ছোট ছোট এক একটা গ্রাম। তো ব্লগের শুরুতেই আমি আপনাদেরকে বলেছিলাম যে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন চলছে সেই জাতীয় নির্বাচনে ব্যালট পেপার আমরা সাবমিট করার জন্যই কিন্তু আজকে আমরা মূলত বের হয়েছি বাসা থেকে। তবে আমরা যেই লোকেশানে থাকি সেই লোকেশানের মূল চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের এখানকার যোগাযোগ ব্যবস্থা, আমাদের এখানকার যেই চিঠিপত্র, পোস্ট অফিস, এই বিষয়গুলো কিন্তু আমাদের অনেক দূরে দূরে। উদাহরণস্বরূপ যদি বলতে হয় তাহলে এই মুহূর্তে আমি এখন যেখানে যাচ্ছি, আপনারা শুনে অবাক হবেন যে আমাদের পুরো ইস্ট কুটনি অঞ্চলে এই এলাকাটা হচ্ছে আমাদের একমাত্র ওয়ালমার্ট কিংবা সুপার স্টোর, এই এই এইগুলোর ব্রাঞ্চ। অর্থাৎ অ্যালবার্টার যে বর্ডার, ফার্নি কিংবা ইনভারমেয়ার যে শহরগুলো, সেই শহরগুলো থেকে নিয়ে শুরু করে ক্রেস্টন পর্যন্ত এই একটাই ওয়ালমার্ট, একটাই সুপার স্টোর। সো বুঝতে পারছেন যে আমরা ভীষণ রুরাল একটা এলাকায় আমরা থাকি। তো আমাদের ক্ষেত্রে যেটা সাধারণত দেখা যায় যে আমাদের এখান থেকে চিঠিপত্র পেতে কিংবা আমরা যদি অনলাইনে কোনো কিছু অর্ডার করি সেই অনলাইনের প্রোডাক্ট পেতে আমাদের কিন্তু বেশ ঝামেলা পোহাতে হয়। অনেক সময় এগুলো কিন্তু আমরা সময় মতো হাতে পাই না। তো সেক্ষেত্রে আমাদের যে নির্বাচনের যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারটা আমরা যখন এখান থেকে পাঠাবো সেটা সময় মতো যাবে কিনা এটা নিয়ে আমাদের একটা আশঙ্কা ছিল। আবার ব্যালট পেপার সাবমিশনের যে ডেটটা সেটা কিন্তু আমাদেরকে আমরা কিন্তু অনেক পরে জেনেছি, অ্যাপে যে নোটিফিকেশনটা সেটা কিন্তু অনেক পরে এসছে। আবার লাস্টের যে দুটো দিন, চব্বিশ এবং পঁচিশ তারিখ, এই দুটো দিন ছিল কিন্তু শনি এবং রবিবার, যেদিন কিনা পোস্ট অফিস বন্ধ থাকে। সো পোস্ট অফিস থেকে ক্রস চেক করার কোনো উপায় ছিল না। তো আমরা এসে এসে পড়েছি এই কারণে স্টেপলসে। স্টেপলসের বাইরে যে পোস্ট বক্স, পোস্ট অফিসের পোস্ট বক্স কানাডা পোস্টের, সেই পোস্ট বক্সে খেয়াল করে দেখলাম যে এখানে কিন্তু শুধুমাত্র লোকাল এবং ন্যাশনাল, অর্থাৎ দেশের ভেতরের যে চিঠিপত্র সেগুলো পোস্ট করার কথা বলা হয়েছে, কোনো ইন্টারন্যাশনাল খাম কিন্তু এখানে পোস্ট করার বিষয়ে কোনো ইনস্ট্রাকশন দেওয়া নেই।
তো সেই কারণে আমি আসলে স্টেপলসের ভেতরেই গেলাম এবং ওখানকার যারা কর্মচারী আছেন তাদের সাথে কথা বলে বোঝার চেষ্টা করলাম যে আমরা এই পোস্ট বক্সে এই খামটা সাবমিট করব কিনা, কিন্তু তাদের কাছে আসলে কোনো ইনফরমেশন ছিল না, which was very much expected যে আসলে তারা তো পোস্ট অফিসের কর্মচারী না, তাদের কাছে তো কোনো ইনফরমেশন থাকবে না এই বিষয়ে। তো যেই সংশয়টা কাজ করছিল কিংবা যে আশঙ্কাটা কাজ করছিল যে এই ব্যালট পেপার ঠিক মতো দেশে যাবে কিনা, তো সেই আশঙ্কার সাথেই আসলে আমাদেরকে ওই পোস্ট বক্স যেটা বাইরে ছিল সেখানে আমাদের ব্যালট পেপারটা, খামটা সাবমিট করে দিতে হলো। তো আমার কাছে মনে হয় যে এই বিষয়গুলো যদি চিন্তা করা হতো কিংবা আমাদের যে অ্যাপে যে নোটিফিকেশানটা, যে ডেটটা, এই বিষয়গুলো যদি আমাদেরকে আরেকটু আগে জানানো হতো তাহলে আমাদের আরও ভালো লাগতো এবং পুরো বিষয়টা আরেকটু সহজ হতো সবার জন্যই। কিন্তু তারপরেও বলবো যে প্রবাসে বসে দেশের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে পেরেই আমরা অনেক আনন্দিত এবং এই পুরো বিষয়টার সাথে আমাদের প্রবাসীদেরকে নির্বাচনে অংশগ্রহণ করানোর বিষয়ে যারা সংশ্লিষ্ট যারা আছেন, যারা এর পেছনে কাজ করেছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ব্লগ এ পর্যন্তই। যে যেখান থেকেই ব্লগটি দেখছেন সবাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের আগামী জীবন সুন্দর হোক এই কামনায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।